আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর যে টপিকটা, এটা অবশ্য আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আমাদের কিন্তু বিভিন্ন প্রয়োজনে বা বিভিন্ন সময় কিন্তু হঠাৎ করে কিছু টাকার প্রয়োজন হয়, যেই টাকার জন্য কিন্তু আমরা কিন্তু অনেক চেষ্টা করি, আমরা আমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে ফোন দিয়ে দিতেও লজ্জাবোধ হয়, আবার না দিলেও না, কারণ আমরা ইমার্জেন্সি কিছু টাকা লাগে, যেমন হচ্ছে পাঁচশো এক হাজার টাকা আপনার ইমার্জেন্সি খুবই লাগবে। তো সেই মুহূর্তে যদি আপনি কোথাও থেকে টাকা ম্যানেজ করতে না পারেন, তো তখন আপনি কি করবেন? তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এই কারণে আপনারা যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, তাহলে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা খুব সহজেই আপনি এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো ইমার্জেন্সি অর্থাৎ হঠাৎ করে যে একটা বিপদে পড়ছেন, সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য আপনারা এই কাজটা করতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিব যে সরাসরি বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। এবার আপনি দেখতে পারবেন যে উপরের ডান পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে দেখবেন loan, loan নামে একটা অপশন আছে, এই লোনে ক্লিক করবেন। তো লোনে ক্লিক করলে দেখবেন যে আমার আমার দেখুন আমাকে এক হাজার টাকা পর্যন্ত এখান থেকে loan আমি ইনস্ট্যান্ট নিতে পারবো। অর্থাৎ এখন যদি আমি ক্লিক করি, আবার এই loan নিতে হলে কি কি শর্ত আছে সেই শর্ত বলে এখানে শো করবে। আপনি যদি রাজি থাকেন অ্যাগ্রিতে ক্লিক করার পরে আপনি ওকে করলে আপনার সাথে সাথে এক হাজার টাকা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে এবং এই টাকা দিয়ে এই টাকা আপনি ক্যাশ আউট করে আপনি ইনস্ট্যান্ট আপনার যে বিপদটা সেটা কিন্তু আপনি এখান থেকে উদ্ধার হতে পারেন এবং পরবর্তীতে আপনি এই টাকাটা পরিশোধ করে দিতে পারেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। অর্থাৎ আমরা ইমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন হয়ে যায় রাস্তাঘাটে বেরোলে, তখন কাছে টাকাও থাকে না এবং এই অল্প কিছু টাকার জন্য আসলে কাউকে ফোন দিয়ে চাওয়াটা মানে লজ্জাকর। যারা যারা চাইতে পারবেন না, তো তাদের জন্যই শর্টকাটভাবে এই এখান থেকে আপনারা টাকাটা নিয়ে খরচ করতে পারবেন এবং পরবর্তীতে আপনারা এটা লোনটা শোধ করে দিতে পারবেন। তো thank you viewers, আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।